বন্ধুগণ, জেনে রাখুন, হয় যে ব্যক্তি দ্বীনি ইলম হাসিল করার উদ্দেশ্য বের হয়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। কারণ এলেম ছাড়া কোনো আমলই সুন্দর ও সঠিকভাবে হয় না। এলেম আছে তাহলে চিন্তা আছে, সঠিক ভুলের পার্থক্য আছে, জীবনের প্রত্যেকটি মোড়ে সিদ্ধান্ত নেওয়ার শক্তি আছে। আর এলেম নেই তাহলে মানুষ অন্ধের মতো চলতে থাকে, ভুলকে ঠিক ভেবে বসে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেমের মর্যাদা বোঝাইতে কত সুন্দরভাবে উদাহরণ দিয়েছেন। সুনানে ইবনে মাজাহ শরীফে দুইশো উনিশ নম্বর হাদিসে এসেছে, হযরতে আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আবু জার, সকালবেলা কোরআনের একটি আয়াত শিখা তোমার জন্য একশো রাকাত নফল নামাজ পড়ার চেয়েও উত্তম। আর সকালবেলা এলেমের কিছু অংশ শেখা, তা অনুযায়ী আমল করো বা না করো, তোমার জন্য এক হাজার রাকাত নামাজ পড়ার চেয়েও উত্তম। সুবহানাল্লাহ। ভাবুন তো, মাত্র একটি আয়াত শিখা অথবা একটি সত্যিকারের উপকারী এলেম অর্জন করা, এটি হাজার রাকাতের থেকেও বেশি মূল্যবান। কেন? কারণ এলেম সেই আলো যে আলো মানুষকে আল্লাহর দিকে নিয়ে যায়। এলেম সেই দিশা যা মানুষকে ভুল থেকে বাঁচায়, সঠিক পথে চলায়। তাই যারা এলেম শিখতে বের হয়েছে তারা আসলে জান্নাতের রাস্তার দিকে যাত্রা শুরু করে দিয়েছে। আসুন আমরা সবাই এলেম শিখার নিয়ত করি, প্রতিদিনই অন্তত একটি আয়াত, একটি হাদিস, একটি মাসালা শেখার চেষ্টা করি। এটাই আমাদের জান্নাতের পথের প্রথম পদক্ষেপ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এলেমের উপর আমল করার তৌফিক আতা করুক, আমিন।